কুরআনের হক হলেন ৪টি। এই ৪টি হক যদি কোনো মুসলমান আদায় করতে পারে, কোরআন তাদেরকে সুপারিশ করে জান্নাতে ঢুকাইয়া দেবে। প্রথম নম্বর হক হলেন ৪টে হক কি? গভীর মনোযোগ। ১ নম্বর কোরআন পড়তে হবে, ২ নম্বর কোরআন বুঝতে হবে, ৩ নম্বর কোরআন নিজে আমল করতে হবে, আর ৪ নম্বর কুরআনের হক হলেন কোরআনের বিধান এই জমিনের ভেতরে বাস্তবায়ন করতে হবে। গভীর মনোযোগ লক্ষ্য করুন। আপনার ইমাম, আমার ইমাম, চার ইমামের এক ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যতদিন কোরআন পড়েছে তার কোনো বিপদ ছিল না, যতদিন কোরআন বুঝেছে তার কোনো বিপদ ছিল না, নিজে আমল করেছে তার কোনো বিপদ ছিল না। যখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন কোরআন শুধু পড়লে আর বুঝলে হবে না, এই কোরআন দিয়ে জমিনে বিচার ফায়সালা করতে হবে, তখন ইমাম আবু হানিফাকে জেলে বন্দি করে তার শরীরে বিষ প্রয়োগ করে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল যতদিন কোরআন পড়েছে রসুলের কোনো বিপদ ছিল না, রসুল কোরআন বুঝেছে রসুলের কোনো বিপদ ছিল না, রসুল নিজে কোরআন আমল করেছে রসুলের কোনো বিপদ ছিল না। যখন এই রসুল বলেছেন জমিন যার আইন চলবে তার, এই কোরআন শুধু পড়লে আর বুঝলে হবে না, এই কোরআন দিয়ে সমাজ পরিচালনা করতে হবে, এই কোরআন দিয়ে তামাম বিশ্ব পরিচালনা করতে হবে। তখন আমাদের নবীজিকে ৩.৫ বছর জেলে বন্দি রেখেছে, উহুদের ময়দানে দান্দার মোবারক শহীদ করেছে, তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে। এক নয় দুই নয়, আমাদের নবীজিকে ২৭ বার হত্যার টার্গেটের শিকার করা হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মানলে বিপদ হয় না, কিন্তু কোরআন কায়েমের আন্দোলন করতে গেলে বিপদ হয়। গভীর মনোযোগ লক্ষ্য করুন, এই বাংলার জমিনে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ, আল্লামা সাইদি যতদিন কোরআন পড়েছে তার কোনো বিপদ ছিল না, যতদিন কোরআন বুঝেছে তার কোনো বিপদ ছিল না, নিজে আমল করেছে তার কোনো বিপদ ছিল না। আল্লামা সাইদি যখনই বলেছেন জমিন যার আইন চলবে তার, এই কোরআন শুধু পড়লে আর বুঝলে হবে না, এই কোরআন পার্লামেন্টে কায়েম করতে হবে, কোরআন দিয়ে বাংলাদেশটা পরিচালনা করতে হবে, তখন আল্লামা সাইদিকে জেলে বন্দি করে হসপিটালে ভর্তি করে ইঞ্জেকশনের শিরিষে বিষ ঢুকাইয়া পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তার মানে বোঝা গেল এ পাবনার মুসলমান, কোরআনের ৪টে হকের ভেতরে প্রথম ৩টে হক আদায় করলে কোনো বিপদ হয় না, কিন্তু ৪ নম্বর হক আদায় করতে গেলেই বিপদে পড়তে হয়।
এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, পাবনার তৌহিদি জনতা, আমরা কি কোরআনের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চাই? জোরে বলেন, জান্নাতে যেতে চাই? তাহলে আজকের আলোচনার শুরুতে শপথ গ্রহণ করব, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন করব, কোরআনের এই চারটে হক আদায় করার জন্য নিজেদের জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেব, তারপরে কোরআন ছাড়া হব না। কার কার রাজি আছেন? দুটো হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। পাবনায় কি Quran Tilawat করলে গুনাহ হয় নাকি? তা আপনারা জবান খুলতেছেন না, কারণ কি? একসাথে বলেন। রসুল বলেছেন, Quran Tilawat শুনে যারা আল্লাহু আকবার বলে চিৎকার করবেন, এদের হাড়ের যত ব্যারাম আছে আল্লাহ তাআলা সব ব্যারামকে ভালো করে দেবেন। চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার। সূরা আল ইমরান 3 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইন চতুর্থ নম্বর করে 31 নম্বর আয়াতে কারিমা, তাফসির ইবনে কাসির, তাফসিরে কাবির, তাফসিরে কুরতুবী, তাফসিরে মনির, তাফসিরে মারেফুল কোরআন, তাফসিরে খাজিন, তাফসিরে তাবারি, তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন। এই আয়াতের উপর ভিত্তি করে এক নয় দুই নয় অন্তত 10টা তাফসির গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এত পরিমাণ কথা বলেছেন, এই আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পর দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপরও আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা? এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম বললেন, কুল, হে রাসূল, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানাই দেন, তামাম পৃথিবীর মানুষদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, মানুষেরা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহ আমার সান্নিধ্য লাভ করতে চাই। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো এ পাবনার মুসলমান, আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আল্লাহর সন্তুষ্ট চাই কি চাই না? আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি বলে দেন, এই মানুষেরা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, তাদেরকে কাজ করতে হবে একটি, আর সেই কাজ হলো ফাত্তাবিউনি, আপনি মানুষদেরকে জানাইয়া দেন, মানুষেরা যেন আপনি নবী আপনাকে অনুসরণ করে। সুবহানাল্লাহ বলেন। আপনাকে কি করে? একটু কথা বলেন, কি করে? ভালো করে বোঝার চেষ্টা করবেন। জীবনে বহুদিন এই আয়াতের আলোচনা পাবনা জেলার হুজুরদের মুখে আপনারা শুনেছেন।
অনেক হুজুরি ওয়াজ করেছে, তাহলে তারা যেন আপনাকে ভালোবাসে। ভালো করে বোঝার চেষ্টা করেন, আমরা অবশ্যই নবীকে ভালোবাসবো। নবীকে ভালোবাসা হলো ইমানের অংশ। আমরা নবী হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না যে তার নিজের জীবনের চেয়ে, স্ত্রী সন্তানের চেয়ে, সম্পদের চেয়ে নবীকে বেশি ভালোবাসতে না পারবে। সুবহানাল্লাহ বলেন। আমরা অবশ্যই নবীকে ভালোবাসবো, তবে এই আয়াতের দাবি হলো শুধু ভালোবাসলে হবে না, ভালোবাসার পাশাপাশি ফাত্তাবিউনি, অনুসরণ করতে হবে। চিৎকার করে বলেন কার কথা? এ পাবনার মুসলমান গভীর মনোযোগ। এই বাংলাদেশে নবীকে ভালোবাসার লোকের অভাব নাই। 12 রবিউল আউয়াল যখন চলে আসে, মাথার ভেতরে সবুজ কাপড় বেঁধে আপনার র্যালি করে মিছিল করে নবীর জন্মদিন পালন করে, কেক কেটে নবীর জন্মদিন পালন করে। অথচ ওই নবীর বিরুদ্ধে নাস্তিক মুরতাদ বেঈমান যখন কথা বলে, এই তথাকথিত আশেকে রাসূলদেরকে আর খুঁজে পাওয়া যায় না। তাহলে বলেন তারা আসলে আশেকে রাসূল না আশেকে হালুয়া রুটি, আশেকে খিচুড়ি? খাওয়া আছে যেই দিন নবীর নামে মিছিল করে সেই দিন, খাওয়া নাই যেই দিন এদের খুঁজে পাওয়া যায় না সেই দিন। এই রকম তথাকথিত আশেকে রাসূল আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। কোরআন হাদিস থেকে চুম্বক কিছু কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। এই জন্য নবীকে শুধু ভালোবাসা নয়, ভালোবাসার পাশাপাশি নবীকে অনুসরণ করা লাগবে। এই সম্পর্কে কোরআনের অন্য জায়গায় আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর 28 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইনে 7 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ বলে পৃথিবীর মানুষেরা গভীর মনোযোগ, তোমরা যদি জমিনের মধ্যে শান্তি পেতে চাও, আখিরাতের মধ্যে যদি তোমরা মুক্তি পেতে চাও, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যেটা করেছে, নবী যেটা করতে বলেছে সেটা তোমাদের করতে হবে। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা করে নাই, যেটা করতে নিষেধ করেছেন সেটা থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে। তার মানে বোঝা গেল এ পাবনার মুসলমান, নবীজি পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করতে হবে, আর নবী যেটা করে নাই আমাদের সেটা করা যাবে না। চিৎকার করে বলেন তো দেখি হুকুম কার?
আরো জোরে। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবী পুরো জীবনের মধ্যে কি কি করলেন আর আমাদের জন্য কি কি করা দরকার, এই বিষয়টা বোঝানোর পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবী মক্কা থেকে ওই মদিনার ভেতরে হিজরত করে চলে গেলেন। ওই মদিনায় যাওয়ার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলেন, আর আমাদের নবী হলেন ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে। যারা চাপা খুলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, এ আপনার মুসলমান নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে, তাহলে আমাদেরকে, এই হুজুরদেরকেও, আলেমদেরকেও বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এই ওয়াজ করলে বিপদ। আমরা যদি বলি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তারা মানুষদেরকে ডাকে এবং এই ডাকে যারা সাড়া দেয়, আল্লাহ উভয় দলকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমি আপনাদের বলতে চাই, এ পাবনার মুসলমান, আমি বগুড়া থেকে সফর করে কষ্ট করে আপনাদের মধ্যে এসেছি। আমি এখন কোরআন থেকে আপনাদেরকে ডাক দিতে চাই। এই ডাকে কি আপনারা সাড়া দিতে রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? যদি রাজি থাকেন গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন।